হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি এফজেডএস ভার্সন 2, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি, 21-এর মডেল। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িটি ভিডিওর মাধ্যমে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। প্রথমে যদি সামনের হেডলাইট কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ পাবেন না, একদম নতুনের মতোই আছে। এবং কি সামনের মাডগার্ডটাও ভালো আছে। বাইকটি মাত্র ওয়াশ করা হইলো, তাই পানি লেগে আছে। সামনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে দেখেন, একদম নিখুঁত অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম অরিজিনাল কালার, সবকিছু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একদম ইনটেক আছে, একটি নাটও খোলা হয় না, এটা 100% গ্যারেন্টি। খুবই ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি দেখাই, এটি ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। পিছনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। তো বাইকটি প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। তো যারা এফজেডএস ভার্সন 2 বাইক খুঁজতেছেন তারা বাইকটি নিতে পারেন। আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে দামাদামি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।